কিন্তু আদালতকে সন্তুষ্ট করতে পারেনি, এসএসসি তথ্য দেয়নি এমন
অর্ডার সেট পড়ুন, তো সরাসরি চিফ জাস্টিসকে মিথ্যাবাদী বলছে। ব্রাত্য বসুর নাম এখন ভৃত্য বসু হয়ে গেছে, খুব লজ্জা। ওনার যদি নৈতিকতা থাকতো উনি পদত্যাগ করতেন, কিন্তু একটা ভোঁ ভোঁ করে পাইলট কার বাজে, আর দুটো সিকিউরিটি আছে, একটা ভাঙা গাড়ি আছে, ওই জন্য লোভে ছাড়তে পারছে না।
বলছেন যে বঞ্চিত এবং যোগ্যদের পাশে মানবিক এবং রাজনৈতিকভাবে থাকবেন। যারা বঞ্চিত এবং যারা যোগ্য
মানসিক এবং রাজনৈতিক
সেটা তো দেখলাম আমরা
যোগ্যদের মানবিক এবং
রাজনৈতিক
সুপ্রিম কোর্টে তিনটে ডেটে তো যোগ্য অযোগ্য তালিকা দিতে বারবার বলেছে, সেই জন্য তো সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই, শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে। সেই জন্য তো আঠারো হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন।
ঠিক আছে, তারা স্কুলে যাবেন কিনা, তারা পরবর্তী মাসে মাইনে পাবেন কিনা, এর কোনো উত্তর আজকে শিক্ষামন্ত্রী দেননি, চলে গেছেন প্রশ্ন শুনে।
শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না, কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো S S C autonomous body. Chittaranjan Mondal S S C যিনি চেয়ারম্যান ছিলেন, যাদবপুরের প্রফেসর, তাকে ঘাড় ধাক্কা মেরে মমতা ব্যানার্জি সরিয়েছিল কেন? সৎ লোক ছিলেন বলে তেরো সাল পর্যন্ত। এই ব্রাত্যকে সরিয়েছিল, ব্রাত্য বসুকে সরিয়েছে কেন? ধাক্কা মেরে একটা চোরকে বসিয়েছে, দেড়শো কেজি ওজন পার্থ চ্যাটার্জি। তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের, এসএসসি কে, এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লাইবল, তারা কথা বলুক, মমতা ব্যানার্জি মুখটা সেলাই করে রাখুন।
না, উনি বলছেন
আজকে এবিভিপির ছেলেমেয়েরা বিক্ষোভ দেখা দেখে
বিজেপির
শুভব্রতরা যা করেছে হ্যাটসঅপ, তালা লাগিয়েছে এসএসসি অফিসে, তালা লাগানো উচিত, এই অফিসগুলো রেখে লাভ নেই। সব যদি কালীঘাট থেকে হয়, এই অটোনমাস বডি রেখে লাভ কি?
আচ্ছা, এসএসসির তরফ থেকে আজকে বলা হয়েছে যে তিন মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব করা সম্ভব নয়, মানে এই সমস্ত কিছু কাজকর্ম।
তিন মাস বলেনি তো। আপনি প্যারা চুয়াল্লিশ পড়ুন, তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা, বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন, সেখানে তাদের রিইনস্টেট করা করতে হবে তিন মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে। বাকিটা তো অপশন খোলা আছে। এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি, টু টোয়েন্টি সিক্সে রিড করতে পারেন আপনি, ওএমআর এর নাম্বার আছে আপনার, আপনি ন্যাচারাল জাস্টিস চাইতে পারেন।
গঙ্গোপাধ্যায় আজকেও বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব, মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন, শিক্ষিত মানুষ, তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন। তিনি ববিতা দাসের মামলায় সাত হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন, সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে, তাহলে আজকে বাকি আঠারো হাজারের এই পরিণতি হতো না। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ।